গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মেঘলা ওয়েদারে সবাইকে স্বাগত জানাই। আকাশের মুখটা বিশাল ভার হয়ে আছে, রোজই অবশ্য ভার হয়ে থাকে। আমার ওই যে এক গামলা ভেজানো আছে, এই কাছাকাছি আমাকে ছাড়বে না, আমিও ওকে ছাড়বো না। রোজের আছে, কালকেও অনেক কাঁচা হয়েছে, কিন্তু এগুলো তো কিছু করার নেই, এগুলো বাসি সব জামা কাপড় ছেলে মেয়েদের, এগুলো তো কাচতেই হবে। দেখি ঘরে না আর একটা দড়ি টাঙানো হবে, কাচতে তো হবেই, যতই আকাশের অবস্থা। এই একটা আছে, অনেক এসেছিলো, সব খেয়ে দিয়ে চলে গেছে, এই একজনই আছে। চা নিয়ে চলে এসেছি। জলটা খেয়ে নিই আগে। আকাশ পুরো অন্ধকার করে আছে, একদম একদম অন্ধকার। যে কোনো সময় একদম নামবে, যে কোনো সময়। পাপাই বেরিয়ে গেছে, হাজবেন্ডও বেরিয়ে গেছে। এখন ঘড়ির কাঁটাতে 7:10। আজকে দুজনেরই পরীক্ষা আজকে। মেয়েও বেরোবে, ছেলেও বেরোবে, আমাকেও বেরোতে হবে আজকে। দেখি আজকে না আমাদের রান্না পুজো আছে। চলুন সারাদিনটাতে আপনাদের সাথে শেয়ার করব কি কি করছি। আমি চাটা এখন খেয়ে নিই, চাটা খেয়ে নিই। আজকে বাবাইকে টিফিন দিয়েছি কেক আর বিস্কিট। ওর এক্ষুনি ছুটি হয়ে যাবে, এক্ষুনি বলতে এই 2টোর সময় ছুটি হবে। আর এখানে সয়াবিন আলু দিয়ে একটা ঝোল করেছি, এটা দিয়ে ওকে খাইয়ে দিই। ও রেডি হয়েই গেছে, ও জুতো মোজাটা পরছে, এটা দিয়ে খাইয়ে দিই। ঠান্ডা করতে দিয়েছি এই থালাটার তলায়, ও খেয়ে নিক। পাপাই বেরিয়ে যাচ্ছে, গাড়ি চলে এসছে। লেগেছে? পাপাই চলে গেছে। এবার আমরা দেখি, এই যে মা এসছে, আধ ঘন্টা হলো মা এসছে।
মানাই এক্ষুনি স্কুলে যাবে, পরীক্ষা আছে। তো সয়াবিনের তরকারি আর ভাত, এখানে পাঁপড় ভাজা, আর এখানে আছে চাটনি। এই বেলাটা আমাদের হয়ে যাবে। ও বেলাতে আবার বললাম যে আমাদের রান্না আছে, কালকে বিশ্বকর্মা পুজো, বুড়ো রান্না, ওদেরকে খাইয়ে দিই। কেন আকাশের অবস্থা দেখবেন কি, এই যে এই হচ্ছে আকাশের অবস্থা। ওকে না খাইয়ে দিলে না, এক্ষুনি ওকে বলি তাড়াতাড়ি বেরিয়ে যা, কেন ও ভিজে যাবে। ছেলেটা এখনো আসেনি, আমি ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই, তারপর ওকে খাইয়ে তারপর আমরা খাবো, আমি আর মা তারপরে খাবো। ওকে খাইয়ে দিই। আমার রান্না পুজোর বাজার সব ধোয়া মোছা হয়ে গেছে, এবার কাটাকাটি সব শুরু করব। এখানে মশলাপাতিও ঢালা হয়ে গেছে। মশলাপাতি তো কিছু লাগে না, ওই একটু হলুদ নুনটাই বেশি লাগে, ফোড়নে তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। চলুন কাটাকাটি সব করে নিই। কাটবে মাই কাটবে, মা আজকে সকালেই এসছে আমাদের বাড়িতে, মা কেটে দিক আর আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিই। ভাজাভুজি আছে বেশি, ভাজাভুজিগুলো করে নিই। চলুন আমি করি, আপনি আমাদের সাথে থাকুন আপনারা। এখানে এখন বেগুন ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা, কাঁচকলা ভাজা, করলা ভাজা হয়ে গেছে। এখানে এগুলো এখনো ভাজা হয়নি। কি বলে মা এটাকে, কি বলে, এই নামটা কেন ভুলে যাই আমি তো বুঝতেই পারি না। চিচিঙ্গে, চিচিঙ্গে আর পটল এখনো ভাজা হয়নি। এখানে ডাল হচ্ছে, চালতা দিয়ে ডাল হবে, এটা হচ্ছে এখনো। আর এখানে না মাছ ধোয়া হচ্ছে, এখানে মাছ আছে, আবার তলাতে অনেকগুলো মাছ আছে। এই যে এখানে মাছ আছে, এইটাতে মাছ আছে, একটু ধোয়া হচ্ছে এখন। এটা ভেজে নিই। ভেন্ডিটা ভাজা হচ্ছে এখন। এখানে মোটামুটি অনেক কিছু ভাজা হয়ে গেছে। এদিকে পটল ভাজা বাকি আছে, নারকেল ভাজা বাকি আছে, এখনো অনেক বাকি আছে। এই সবে শুরু হচ্ছে, অনেক বাকি আছে, কখন শেষ হবে জানি না।
আমার Ranna পুজোর আমাদের রান্না আমার মিটে গেছে। এখানে হয়েছে ভাত, এখানেও আছে ভাত, এই যে, আর এখানে আছে ভাজা, এখানেও আছে ভাজা। টোটাল 11 রকম ভাজা করেছি। আর এখানে আছে সব কিছু দিয়ে একটা মাছের মাথা কাটা ফাটা দিয়ে একটা চচ্চড়ির মতন শাক দিয়ে এটা করেছি। আর আছে এখানে ডাল, চালতা দিয়ে ডাল। আর এইটা হচ্ছে ওল, এটা হচ্ছে এক ধরনের ওল, এটা আমার শাশুড়ি মা করতেন, ওল দিয়ে গুড় দিয়ে, এটা হচ্ছে ওল। আর এটা হচ্ছে মাছের টক, ইলিশ মাছের টক। এই হচ্ছে আমার Ranna পুজোর আজকের রান্না। আমার এই রান্না। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Good night. আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আমি আসছি।